এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা চট্টগ্রাম বোর্ড ঘ সেটের এমসিকিউ সমাধান দেখব আমরা। আর যারা অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা আছে, তোমরা কমেন্টে জানাবা কোন বোর্ডের কোন সেটের সমাধান লাগবে। আমরা যার কমেন্ট বেশি পাবো ওইগুলো আগে আপলোড করবো। আর পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী ভিডিওগুলো সাজেশনগুলো পেতে, কেমন? তো দেখো গ সেটের এমসিকিউ সমাধান, একের উত্তর হবে খ, দুইয়ের উত্তর হবে ক, ছয়ের উত্তর হবে ছোট গ, সাত হবে খ। তারপরে দেখো তিনের উত্তর হবে বড় গ, চার হবে বড় গ, আট হবে খ, নয় বড় গ, দশ খ, তারপরে এগারো হচ্ছে ক। তোমরা এগুলো মিলিয়ে নেওয়ার পর থেকে তাহলে বুঝবা কয়টা হয়েছে কয়টা হয়নি। পাঁচ হচ্ছে বড় গ, বারো হচ্ছে বড় গ। তারপরে দেখো তেরো হচ্ছে ছোট গ, একুশ হচ্ছে ছোট গ, বাইশ হচ্ছে খ, তেইশের হচ্ছে ছোট গ, চোদ্দো চোদ্দোর হচ্ছে বড় গ, পনেরো হচ্ছে বড় গ, ষোলোর হচ্ছে ক, সতেরো হচ্ছে বড় গ, তারপরে আঠারো হচ্ছে খ, চব্বিশ হচ্ছে ছোট গ, পঁচিশ হচ্ছে বড় গ, তারপরে ছাব্বিশ খ, সাতাইশ হচ্ছে তোমাদের বড় গ, আঠাইশ হচ্ছে ক। তারপরে দেখো আঠারো খ, উনিশ হচ্ছে ক, বিশ হচ্ছে বড় গ, উনত্রিশ হচ্ছে বড় গ, তারপরে তিরিশ হচ্ছে ছোট গ। তো এটা ছিল তোমাদের চট্টগ্রাম বোর্ডের এমসিকিউ সমাধান। আর কে কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো, কোন বোর্ডের উত্তর লাগবে অবশ্যই কমেন্টে জানাবা। আর তোমরা পরবর্তী সাজেশনগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আইসিটি তারপর অন্যান্য বিষয় যেগুলো সাজেশন এবং আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।